করা। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে, হ্যাঁ প্রাইস
অনেক বেশি সুন্দর। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইস করা পাচ্ছে। এত বেশি সুন্দর কালেকশনটা, প্রাইস থাকবে, কালারটা কিন্তু অনেক সুন্দর।
হচ্ছে ষোলোশো টাকা করে আপু। সুন্দর, অনলি মাত্র অফার প্রাইস থাকবে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. দুই হাজার পঁচিশ সালের ঈদের একদম ধামাকা কালেকশন নিয়ে হাজির হয়েছি ট্রেন্ডি ফ্যাশন থেকে। এখান থেকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে আপু একদম লেটেস্ট একটা কালেকশন আসছে আমাদের, এটা দিয়ে শুরু করবো। হ্যাঁ, একদম লাক্সারি শিফনের, সম্পূর্ণ স্টোন, পুরোটা হচ্ছে একদম এমব্রয়ডারি কাজ করা। প্যান্ট হচ্ছে এই যে শাইনিং সিল্কের, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
প্যানেল করা থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে।
আর এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ লাক্সারি শিফনের এবং আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে।
ওকে,
সাইজ কালার হচ্ছে ছয়টা, সাইজ হচ্ছে চারটা। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে, অনলি আঠারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। বডি সাইজ থাকবে কত থেকে কত?
বডি আছে একদম থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত। কালারগুলো দেখাচ্ছি, ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি পাবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে, পিঙ্ক কালার।
ওকে, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে।
এটা হচ্ছে সাইজ থাকবে, প্রত্যেকটারই সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স। এটা হচ্ছে sea green colour, অনলি প্রাইস থাকবে আঠারোশো টাকা করে, অনলি আঠারোশো টাকা।
নেক্সট দেখাচ্ছে sea green কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো আঠারোশো টাকা করে।
এটা হচ্ছে মেরুন কালার, ড্রাগন কালার, হ্যাঁ অনলি মাত্র প্রাইস থাকবে আঠারোশো টাকা।
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিবিট কালারের মধ্যে।
এবার এটা আরো দুইটা কালার আছে, এটা হচ্ছে সিবিট কালার বা বাঙ্গি কালার। এই দেখেন অনেক সুন্দর কালারগুলো, অনেক সুন্দর।
এই যে, আর উপরে কিন্তু একদম নেকের পোর্শন থেকে শুরু করে ফুললি এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ।
হ্যাঁ, আর লাস্ট ওয়ান থাকবে, হ্যাঁ।
ব্যাক সাইডটা প্যানে ইয়া থাকছে, তাই না?
আর এই হচ্ছে এটা লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে স্কাই কালার।
প্লেন। এটা থাকছে স্কাই কালারের মধ্যে, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, যে এখানে কিন্তু ইনার অ্যাড করা থাকবে
অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, ইনার সেট করা আছে। হ্যাঁ, অনলি মাত্র অফার প্রাইস থাকবে আঠারোশো টাকা করে। আর আমাদের এই প্রত্যেকটা ড্রেস হচ্ছে হোলসেলে বিক্রি হয়, ঠিক আছে।
আঠারোশো টাকা করে।
যে যে কোনো ছয় পিস ড্রেস যদি নেন একদম হোলসেলে নিতে পারবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, কলিজা কালারটা, অনলি মাত্র অফার প্রাইস আঠারোশো টাকা।
একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে।
হ্যাঁ, এবার দেখাচ্ছি এই ডিজাইনটা আপু।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা কিন্তু সম্পূর্ণ,
এগুলো হচ্ছে মার্কেটে অনেক কিছুই পাওয়া যায়, কিন্তু আমাদের হচ্ছে একদম অরিজিনাল লাক্সারি শিফনেরটা এবং পুরোটা হচ্ছে ফুললি এমব্রয়ডারি কাজ করা।
আর সাথে কিন্তু স্টোনেরও কাজ পাবে,
হ্যাঁ, স্টোনেরও কাজ থাকবে। এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, ওড়নাটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস ষোলোশো টাকা করে।
অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে।
হ্যাঁ, কালারগুলো থাকবে একদম মার্কেটের সব থেকে ইউনিক কালারগুলো।
নেক্সট একটা থাকছে স্কাই টাইপ কালারের মধ্যে।
এটা দেখেন স্কাই কালারটা, অনলি মাত্র প্রাইস ষোলোশো টাকা। এরপরে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে।
হ্যাঁ, প্রাইসটা কমে যাবে, অনলি মাত্র অনলি ষোলোশো টাকা করে।
ভাইদের শপে মূলত হোলসেলের প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে,
এই একটা ডিজাইন দেখেন, হ্যাঁ অনলি মাত্র অফার প্রাইস থাকবে ষোলোশো টাকা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে।
এটার সাথে থাকবে এটার, এবার দেখো এটা গারারা, ঠিক আছে আপু।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
এটা কিন্তু মার্কেটের সব থেকে ট্রেন্ডে বর্তমানে, হিট কালেকশন সম্পূর্ণ।
একদম হিট কালেকশন। এটার উপরে খুব সুন্দর করে পাল দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে কিন্তু সেম ভাবে তোমরা টার্সেল অ্যাড করা পাচ্ছ। এত বেশি সুন্দর কালেকশনটা, আর সাথে কিন্তু কন্ট্রাস্টের প্যান্ট পাচ্ছ, গারারা স্টাইলের মধ্যে থাকবে।
এই দেখেন সম্পূর্ণ ওড়না। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপু তিন হাজার টাকা, অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা মাত্র পঁচিশশো টাকা করে।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এবার দেখাবো এই ডিজাইনটা আপু। এটারও হচ্ছে কালার আছে, মোট চারটা কালার আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট এবং ওড়নায় হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
ওকে,
এই দেখো ওড়নাটা পুরোটা প্যানেল করা থাকবে।
এই যে লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছ, আর এত সুন্দর কাজের ফিনিশিং এইটা আমি ওনার কাছ থেকে দেখিয়ে দিব।
এই যে
চার সাইডে কিভাবে এভাবে এমব্রয়ডারি প্যানেল করা পাচ্ছ। প্রাইস থাকছে কত?
অনলি প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো টাকা করে আপু, মাত্র ষোলোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে।
এই দেখেন একটা কালার, হ্যাঁ এরপরে হচ্ছে বাঙ্গি কালার, সিবিট কালার, ছিচল্লিশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে বাঙ্গি কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটা হচ্ছে আপনার ড্রাগন কালার, অনেক সুন্দর।
মেরুন কালার, ওয়াও এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
অনলি মাত্র অফার প্রাইস থাকবে ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এবার দেখেন আরেকটা ডিজাইন, এটাও লাক্সারি শিফনের, সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি কাজ করা একটা ড্রেস, প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা। অনলি প্রাইস থাকবে হচ্ছে ষোলোশো টাকা করে।
আর এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে।
হ্যাঁ কালার গুলো দেখাচ্ছি এটার।
এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এরপরে হচ্ছে এটার ভিতরে কালার আছে আপু পাঁচটা। এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে অনিয়ন কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে ড্রাগন কালারটা।
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। নেক্সট একটা থাকছে পেঁয়াজ পেঁয়াজ কালারের মধ্যে, এটা থাকছে ড্রাগন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে।
অনলি মাত্র প্রাইস থাকবে ষোলোশো টাকা করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা দেখাই, এটা দুইটা কালার অ্যাভেলেবেল, সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি কাজ করা, একদম thirty six thirty four size থেকে আছে এটা। হ্যাঁ এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস আঠারোশো টাকা, এমব্রয়ডারি কাজ করা।
এই যে ওনাতে কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ আঠারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। একদমই রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে এটা।
এটা হচ্ছে কলিজা কালারটা, অনেক সুন্দর।
ওকে, এটার প্যান্টের কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে এখানে কিন্তু প্যানেল করা থাকছে।
অনলি মাত্র প্রাইস থাকবে আঠারোশো টাকা করে, ঠিক আছে, আঠারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, মানে এটা একদমই ভরপুর ওয়ার্ক পাচ্ছ তোমরা।
লাস্ট ওয়ান হচ্ছে এই যে পিঙ্ক কালার, baby pink কালার, মাত্র অফার প্রাইস আঠারোশো। হ্যাঁ এবার দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ আপডেট কালেকশন থাকবে।
হ্যাঁ
এটা নেকের পর্শন থেকে শুরু করে পুরোটাই কিন্তু স্টোন দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে।
এমব্রয়ডারি কাজ করা থাকবে, ইনার অ্যাড করা আছে। এটার সাথে থাকবে কালার গুলো দেখাচ্ছি আপু। এটা হচ্ছে একটা কালার, প্যান্ট ওড়নাটা দেখাই দিই, এই যে এই থাকবে এটার ওড়নাটা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। ওড়নাটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে বড় সাইজের একটা ওড়না পাচ্ছে, সাইড দিয়ে প্যানেল করা থাকবে।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। এটা থাকছে মিষ্টি কালার।
এটা একটা colour,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, একদমই হিট কালার এগুলা।
same pant same ওড়না। লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা তো অনেক সুন্দর। অনলি মাত্র প্রাইস থাকবে সতেরোশো টাকা করে,
যারা ব্ল্যাক লাভার আছে তারা কিন্তু নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে।
সতেরোশো টাকা করে। এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছ, সেম ভাবেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হেভি এমব্রয়ডারি কাজ করা, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা,
এটা থাকছে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু মোটা করে প্যানেল করা থাকছে।
প্যান্টও এমব্রয়ডারি কাজ, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে।
কালার গুলো দেখাচ্ছি,
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এটার
এরপরে দেখাবো হচ্ছে মেরুন কালারটা,
একটা থাকছে মেরুন কালার। কয়টা কালার ভাই একটা ডিজাইনের?
এই কালার হচ্ছে তিনটা আপু, সাইজ হচ্ছে চারটা।
ওকে,
এবার দেখাবো আর লাস্ট আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে বা ভিডিও কল করে দেখেও নিতে পারবে।
হ্যাঁ মাত্র এটার অফার প্রাইস থাকবে সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস। এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পাবে।
হ্যাঁ অনেকে আছে যে স্টুডেন্ট ছয়জন ফ্রেন্ড মিলে ছয়টা ড্রেস নেবেন, আমাদের থেকে নিতে পারবেন না, হোলসেল প্রাইসটা পাবেন।
তো তোমার সেক্ষেত্রেও কিন্তু তোমরা হোলসেল প্রাইসটাই পাবে।
হ্যাঁ এরপরে হচ্ছে এটার প্রাইস থাকবে সতেরোশো টাকা আপু।
প্রাইস থাকছে কত ভাই এগুলার? প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে।
ডিজাইনগুলো একদম ইউনিক, ঠিক আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এই একটা ডিজাইন, এটা থাকবে হচ্ছে মাত্র আঠারোশো টাকা করে,
এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা করে। এটার মধ্যে কয়টা কালার?
দুইটা কালার আপু। এই যে তো আরেকটা ডিজাইনের থেকে একটা কালার দেখানো হয় নাই, ওই কালারটা দেখাই দিচ্ছি।
দুইটা কালার। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে কিন্তু।
এই একটা কালার ল্যাভেন্ডার কালার, আর আরেকটা ডিজাইনের এটার প্রাইস থাকবে ষোলোশো, আর এই একটা ডিজাইন আছিল, এটাও দেখানো হয় নাই, এটার প্রাইসও থাকবে সেম মাত্র ষোলোশো টাকা।
এই যে ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছ, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকছে ষোলোশো টাকা করে।
তো এই ছিল কালেকশন।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ট্রেন্ডি ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এয়ারড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।